নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসেছি দুজনে।
হ্যাঁ, ভোরবেলা ঘুম ভেঙে গেছে, আবার উঠে শুয়ে পড়লাম।
চলো চাটা।
আমি এক্ষুনি 5টার সময় উঠে কি করবো? 5টার সময় কি অত কাজ? আমাদের দুটো মানুষের আর কি কাজ, যা আছে হয়ে যাবে করা 8টার মধ্যে। ওই লাউ পাতাটা সেদ্ধ করলাম, কালকে রসুন কেটে রাখবো, কাটা হয়নি, এখন বসে একটু কাটবো, কেটে আর বেটে নিয়ে বসাবো। পাতা বাটাটা করবো, ইলিশ মাছের ঝাল করবো একটু, ব্যাস হয়ে যাবে। আর ভাতটা বসাবো, এক্ষুনি হয়ে যাবে সব। বাড়িয়ে দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমি বাড়িয়ে দিয়ে করি না, জিনিসগুলো নষ্টও তো হয়ে যাবে, পুড়ে যাবে, এ যাবে, মনে থাকে না বাড়িয়ে দিলে। হবে আস্তে আস্তে। আজ সপ্তমী হয়ে গেল।
শুভ সপ্তমী, সপ্তমী সবাইকে শুভেচ্ছা জানাই, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে। এই যে এখন 7টা বাজে, বেশি বাজেনি।
না না, বেশি বেলা।
আমি আবার অফিস যাব, রেডি হব, ঘরদোর ঝাঁট দিয়ে নিয়ে।
হ্যাঁ, কাল কি ভিড় বাবা, চারিদিক দিয়ে লোক যাচ্ছে, কোথায় অটোয়, কোথায় রিক্সায়, কোথায় টোটোয়, কোথায় বাইকে। বাবা রে, মানুষ তো মনে হয় ওই ভেতর রাস্তা দিয়ে যাচ্ছে, তাই যেন মেয়েতে বাইপাস দিয়ে যাচ্ছে, এত জোরে জোরে গাড়িগুলো চালাচ্ছে। আহ
কালকে মা নাতনি এসছিল,
হ্যাঁ,
এসে একটুখানির জন্য ছিল, এসে আবার চলে গেছে বিকেলবেলা।
এসেছিল একটুখানি। হ্যাঁ, আর কি হবে বলো।
চাটা খেয়ে নি।
হ্যাঁ,
যে মা আজকে রান্না করেছে ভাত, এটা ওল ভাতে মেখেছে, এটা ইলিশ মাছের ঝাল করেছে, ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, আর পাতা বাটা, লাউ পাতা বাটা।
লাউ পাতা বাটা, লাউ পাতা, লাউ পাতা।
এই যে আমি রেডি হয়ে গেছি, এবার অফিস যাব সেজে গুজে। সারা বছর এমনি যাই বলে কি পুজোর সময় ওরমভাবে যাবো নাকি? পুজোর সময় সেজে গুজে যাই, লোকে তো আর জানবে না অফিস যাচ্ছি। এই যে অফিস থেকে ফিরলাম, আমি এই মুড়ি খেলাম, মা টিফিন কৌটোয় দিয়েছিল মুড়ি আর একটা কলা খেলাম। আর এই যে মা ফল কাটছে।
আমি আগে চান করে উঠে ফল টলগুলো বার করে ধুয়ে রেখে তারপর ঠাকুর জল দিলাম, দিয়ে সব নিয়ে।
আর এই যে আমি বসে আছি অফিস থেকে ফিরে।
এই যে মা এলো, চা করলো মা।
হ্যাঁ, চাটা
আর এই যে কালকের লুচি,
কাল রাত্রিরে করেছিলাম, রয়েছে, কি হবে ফেলে দেবো?
বাসি লুচি খেতে কার কার ভালো লাগে? আমার খুব ভালো লাগে।
আমাদের ভালো লাগে বাসি লুচি।
অম্বলটাও ভালো হয়।
হ্যাঁ, একবারে অম্বলে গম্বল হয়ে যায়।
হ্যাঁ। উফ।
ওই দুপুরবেলা ঘুম হয়নি, অনেক কাজকর্ম ছিল, সেই সব জামা কাপড় গুছোনো, বিছানার চাদরে পাট করা, বিকেলবেলা ঘুমিয়ে নিলাম। কী করবো, 4টের সময় শুয়েছি, 5টায় উঠলাম, উঠে খাবো।
বাবা হাই উঠছে কি বড় বড়।
হুম
চলো চা খেয়ে নি, এই যে চা চলে এসছে, চা খাই।
হুম, হ্যাঁ, চা খেলে একটু কমবে।
এই যে মা সবজি কাটছে,
ডালিয়া হবে কালকে
কালকে ডালিয়া হবে সেই সবজি কাটছে।
সকালবেলা।
দিনের বেলার ডালিয়া আর রাত্রিরে লুচি, ছোলার ডাল আর যা হোক হবে। আর এই যে, আর আমি বসে বসে টিভি দেখছি।
নারকল কেটে দিল, নারকল মালা থেকে তুলে দিল, ছোলার ডাল হবে, আবার কেটে দিল বটিতে।
এই যে অর্ডার দিয়েছিলাম এসছে, কি এসছে জানি না, খুলে দেখি। দুপুরবেলা এসছে বলো মা।
হ্যাঁ, দুপুরবেলা এলো।
আসলে অনেক কিছু অর্ডার দেওয়া আছে তো, একটা একটা করে আসছে, কি আসছে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
মনে হচ্ছে মুসলিটা এসছে। এই যে
মুসলি মুসলি।
মুসলি এসছে, এই যে এটা এসছে। দেখো এদিকে মা নাইটি সেলাই করে দিচ্ছে আমার,
হ্যাঁ, বড় বড্ড, না সেলাই করে দিলে হয়।
বসে বসে সেলাই করে দিচ্ছে
আমি এগুলো ভালো পারি।
মা। এগুলো মা আগে নিজের শাড়িতে ফলস বসিয়ে নিত আর আঁচল সেলাই করে নিত, এখন আর পারে না, এখন আর শাড়িতে ফলসও লাগায় না।
হুম, না, পিকো করিয়ে আনি, মেয়ে করে এনে দেয়।
এই আমি নাইটিটা কেটে দিলাম, ওই কাঁচিগুলো ধার নেই, কাটতেই পারছি না কিছুতে,
না, একদম ধার নেই, এত নতুন নতুন কাঁচি, অথচ ধার লাগবে তো বাবা।
হাতে কি লাগছে। দুটো নাইটি কেটে দিলাম।
ওই এবার হচ্ছে যে বলছি তো, কামারশালা থেকে গিয়ে যেখান থেকে বঁটি এনেছি ওখান থেকে আনবি, ভালো হবে।
এই যে খাওয়া দাওয়া হলো, এবার বাসন মাজছি, মেজে নিয়ে আগে ডগিটাকে খেতে দিয়ে এসছি, খেতে নিয়ে তারপরে বাসন মাজছি। দেখতে দেখতে আজকে সপ্তমী, কালকে অষ্টমী। এক আমাদের বাড়িতে বসেই কেটে গেল। বাড়িতে বসে বলতে কি অফিস গেছিলাম, অফিস করে এসে কি কোথাও আর যেতে ইচ্ছে করে? আর যাই হোক, মা একদিন বেরোবে বলছে, এখানে নবদুর্গা ওটা ওইটা দেখতে যাবে। দেখি কবে যায়, নবমী নাহলে দশমীর দিন যাওয়া হবে। আর যা ভিড় হচ্ছে, লাইন পড়ছে, কি ঠাকুর দেখতে যাব এত লাইন দিয়ে। আর পা হাত পায়ে ব্যথা মার, আমারও ব্যথা হচ্ছে, আর ভাল লাগে না ঠাকুর দেখতে যেতে। আর আজকে অনেকগুলো বাসন পড়েছিল, এই যা বাটিতে তরকারি টরকারি ছিল কদিন ধরে, সেগুলো সব খাওয়া হলো। খেয়ে দিয়ে নিয়ে বাটিগুলো সব ফাঁকা হলো, নাহলে ফ্রিজ ভর্তি হয়ে থাকে তরকারি টরকারি থাকলে। আর হচ্ছে যে ডগিটাকে খেতে দিতে আছি, কোথায় ছিল কে জানে, দেখি ওই দিকের একজনদের এর ওপর শুয়ে থাকে বাড়ির সামনেটা, দেখি নেই, কিন্তু আমি যে খেতে দিতে গেছি দেখি এসে ল্যাজ নাড়ছে। ওদিকে চুল বাঁধছে,
হুম, চুলটা বেঁধে নাহলে ফসফস।
চুল বাঁধতে বসেছে। আর কি গরম পড়েছে, বাপরে বাপ, উফ টেকা যাচ্ছে না সত্যি তাই।
ওরে বাবা,
এই শাড়িটা মা কালকে না পরশু দিন পরেছিলে না, কালকে পরেছে, কালকে পরেছিল।
হ্যাঁ, কালকে পড়েছে।
ভালো লাগছিল শাড়িটা পরে, খুব সুন্দর লাগছিল। ওই শাড়িটা পরলাম, একটা ফটো তুললি না তো, নতুন শাড়ি পরলাম, ভালো লাগছিল ওই শাড়িটা পরে, বলো?
হুম, হালকা ফকফক ফকফক।
বেশ সুন্দর শাড়িটা। হ্যাঁ, আর বিকেলে এসে ঘুমিয়েছি,
হ্যাঁ
আর বেহুঁশে ঘুমিয়েছি একেবারে।
হ্যাঁ
যাই হোক, ডগিটাকে এবার দুধ দিয়ে ভাত দিয়ে এলাম, অল্প করে দিয়েছি, খেয়ে নিয়েছে।
হ্যাঁ, বললাম তো অল্প করে দিলে।
হ্যাঁ, আমি ভেবেছিলাম ছিল না, ওখানটায় শুয়েছিল না, তারপর গেট খুলেছি, দেখি ল্যাজ নাড়াতে নাড়াতে এসেছে, ডাকার আগেই চলে এসেছে।
জানে, হ্যাঁ, টাইম বাঁধা ধরা না।
খিদে পেয়েছে, ও টাইম বোঝে, ও টাইম বোঝে, আমরা কোন সময় খেতে দিই সেটা ঠিক বোঝে।
হ্যাঁ, দুপুরবেলা, সকালবেলা, এই রাত্রিবেলা ঠিক বোঝে।
হ্যাঁ, দুপুরবেলা রাত্রিবেলা ঠিক টাইমটা বোঝে খেতে দেওয়ার। মানুষ শুধু বোঝে, ও বোঝে। যাই হোক, আজকে সপ্তমী তো হয়েই গেল, কালকে অষ্টমী, মহা অষ্টমী।
হ্যাঁ
আর অষ্টমী হওয়া মানেই পুজো শেষ প্রায়।
হ্যাঁ।
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।